হায় হায়, এটা আবার কে করলো? আমার ঘরে তো কেউ নেই, করবেটা কে? কে রে পড়া মা মানে কার্তিক বসে দিয়েছো? বিয়ে হচ্ছে আমার 2 মাস, 1.5 মাস, মালিক নেই, আর কার্তিকটা হবে কাইনু?
ওই বাপ্পা, ওটা কি নান্টুর বউ?
ওটা নান্টু।
মালটা দিন দিন তো বেশ হট হয়ে যাচ্ছে রে।
তোর মনে কি ওগা ছাড়া আর কিচ্ছু নেই?
না না, অত খরচ করা যাবে নি, কিছু তো একটা বুদ্ধি বার করতে হবে।
এ ডাং কাট বউটা তদবানু কি পড়েছে? ঠাকুরটা তো তুয়া লোবো না। তদবানু যে বাঁশ খাইটি বাপ্পাটার জন্য।
এই বিদ্যাসা, বিদ্যাসা যতবানু সেদিন যে গু চটকি আসে, ততবানু লোক এমন কাঁচা কাঁচা খিচি যায়, এটা তো সহ্য করা যায়নি একবারই। এমনি আমি তো পা ধুয়েছি। ওই, ওই, হাই।
হায়, হায়, দাঁড়া, দাঁড়া। হায়।
আইডিয়া, ভালো বুদ্ধি আছে।
হায়, এসব ডাং কাট বউটা কি করতে? ঠাকুর তুলে খাইবে জানিস? হায়, সোমা খাই যাচ্ছে ছোট। হায়, হায়। ওই, এ ঠাকুর লিয়া সোমা খাই যাটি? এ সব তো গম বস্তা সোমা ঠাকুর লেখা যেতে হয়। হায়, এর ধরে বসে যাতে কি? হ্যাঁ? আমার বুঝতে বুঝতে তোমার ভিতরে যেতে পারবে।
আরে, আচ্ছা, এই কাকির ঘর তো।
ও, কাকি না, রেনু বৌদির ঘর।
আরে হ্যাঁ, আরে।
আর কাকি হয় বলে কোট।
বুঝতে পারিনি কথা।
সে বৌদির ঘর তো, সেটা রেনু বৌদি।
আচ্ছা, ঠাকুর এখানে উঠেছে রে?
সত্যি আর কি রেনুদি, তদবানু হাঁক মারিটি, গোটা কুড়িখানে হাঁক মারলি, হাঁকটা আর শোনাওনি আর কি।
আরে সিরিয়াল দেখছিলাম তো, কোনো শুনতে পাইনি।
তোমার কান আছে না নেই? তুমি উঠি বসে বসে সিরিয়াল দেখো, আর লোক তোমার ঘরের বাইরে ঠাকুর বুসকি দিয়ে বোম ফাটিতে পালিছে।
হায় হায়, গোটা সর্বনাশ করছে রে। আরে চ দেখি, চ, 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 তাড়াতাড়ি চ দেখি, চল দেখি, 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 চল, চল, দেখি, দেখি।
চলো, তাড়াতাড়ি ঘরে নতুন টকা আসছে, তুলবো, চলো।
আরে চল, চল, চলো, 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 দেখি, চলো, তাড়াতাড়ি চলো দেখি।
ঘরে দেখো টকা, নতুন টকা বুসকি দিয়েছে, তুলবো, বাইরে বসিয়েছে,
আচ্ছা, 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 হোক। হায় হায়, সত্যি তো, কে বসিয়ে দিল বলতো? আর দেখি হাতে এটা কি আছে দেখি।
আমাকে দাও দিদি, আমি আমি কার্তিক, তোমার ছেলে, কেঁদো না, তুলে নাও মা।
নাও, নাও। আর টাকাগুলো গুছিয়ে রাখছিলাম, একথান সোনা করব, আর কে ঠাকুর বসিয়ে দিয়েছে? হো, এবছর পূজাটা করি, আগের বছর নাই হচ্ছে কি সোনা করবো, তা কি আছে?
দিদি, টকাটা বাইরে বসিয়ে আছে, কুয়াশা পটে, ঠান্ডা লাগি যাবে, তুলে আলাও আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কি বুঝাটে?
কি চলে এটি? হ্যাঁ, সেটা কি চলে এটি বলো?
ও, কি বুঝাটে কি কথা?
সে তার কানে কুমন্ত্র দেয় রে, যাতে ঠাকুরটা সে তুই লিয়া যায়।
আরে, এসব তুইবে না তুইবে না, এটা কি ঢেমনা মেয়ারা?
ও সব উড়নচণ্ডী মেয়া, বুঝতে পারছো?
সব গম বস্তা এত বুদ্ধি মাথায়। মানে তাহার ধরে ঠাকুর বুঝেছি, সে তো দেখ, লোকে ধরে এসে বসিয়ে দিয়েছে ফস করে।
আমি শাড়িটা চেঞ্জ করে আছি, এসে তুলে নেবো।
আচ্ছা।
যা হউ যা, দিদির উপর দিয়া ঘেরি দিচ্ছি। পাড়ার মাকু, বাপ্পা, গৌরা, সারা ছুচ্চা মালকা ভাবছিল আমার ঘরে ঠাকুর বসকে দিয়া আমার ঘরে খাওয়া দাওয়া করবে। দিদির উপর দিয়া ঘেরি দিচ্ছি। আইসো, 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 তাড়াতাড়ি তুলো, তুলো, তুলো।
ঠাকুর তুলে তো মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এমনি বলতে ঠাকুর লেগে কিন্তু পাইয়ে
হ্যাঁ।
আরে যাই হোক, লিয়া যায় তো ওটাই বড় ব্যাপার, বুঝছো? তো ঠাকুরটা তুইয়া লোক, লিয়া লিখে সব কি মায়া রা? হ্যাঁ রা, এ যা ডাঙ্কাত মায়া, এই আমানকে নাম দিবে না কয়া দিবে ঠাকুর বসে দিয়েছে, দাও টাকা আমি দিয়ে দেবো।
লাস্টে টাকাটা ঝাঁপি দেবে নাকি রে?
ওটা তো ভাবি দিবে। এটা কি মায়া হো? সব পাড়ায় কি ওরকম আছে গটে দুটা নি?
এ সা বুঝছো তো? সেই যে যদবানু হড়কিছে এই মালটা, তদবানু
এটা যদবানু গোটা চট্টগ্রাম তদবানু মানে কোনো গোটে ভালো হয়নি।
দিদি, তাইলে আমি আইসি, কালকের পূজার ব্যবস্থা ব্যবস্থা করো।
আচ্ছা।
আমার ঘরে দরটা খোলা আছে, আমি আইসি, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
যা হউ যা, পাড়ার কেউ দেখছে নি, লোকের বউর উপর দিয়া চাপিয়ে দিছি, ও খুব কত টাকা খরচ হইতো।